আজ হবে শিবরাত্রি স্পেশাল রেসিপি পাকা বেলের শরবত বা বেলের পানা। পারফেক্ট বেলের শরবত বানানোর জন্য শুধু কয়েকটা তথ্য মাথায় রাখতে হবে। নমস্কার বন্ধুরা, আহারের বাহার রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত। সাধারণত উপোসের দিনে যেহেতু শরীরে কোনো রকম খাবার পড়ে না, তাই উপোস ভাঙার পর এমন খাবার খাওয়া প্রয়োজন যা পেট তো ভরাবেই, পাশাপাশি শরীরে প্রচুর পরিমাণে এনার্জিও সরবরাহ করবে। বেল হচ্ছে এমনই একটা ফল। পাশাপাশি বেল খেলে পেটও পরিষ্কার থাকে। বেলের শরবত বা পানা বানানোর জন্য অবশ্যই পাকা বেল লাগবে। দুটো বেশ বড় মাপেরই বেল নেওয়া হয়েছে। আগে বেলকে ফাটিয়ে তার থেকে শাঁস অংশটা বার করে নিতে হবে। বাজার থেকে কেনার সময় পাকা বেলের গন্ধ তো আলাদা হয়ই, পাশাপাশি কাঁচা বেলের থেকে পাকা বেলটা বেশ হালকা হয়ে যায়, সেটা লক্ষ্য রেখে বাজার থেকে কেনাই ভালো। কাঁচা বেল হলে ফাটানোর পর তার থেকে চামচের সাহায্যে শাঁস অংশটা সহজে বের করা যাবে না, আর পাকা বেল হলে চামচ দিয়ে চেঁচে সহজেই বের করে নেওয়া যাবে। কাটারি বা শক্ত কিছু সাহায্যে বেলের শক্ত খোলার উপরে মাঝ বরাবর মারতে থাকলে বেলটা ফেটে যাবে। তখন এর খোসা থেকে চামচ দিয়ে সাবধানে ভেতরে শাঁস অংশটা বের করে নিতে হবে। বেলের ভিতরে খোলার গাটাও যত্ন করে চেঁচে বের করে নিতে হবে। বেলের ভিতরে শাঁসের সাথে থাকে বীজ। বেলের শাঁসের সাথে সামান্য কিছু জল মিশিয়ে তাকে ব্লেন্ড করে মিহি করে নিয়ে তারপর ছেঁকে বেলের কাতটা বের করতে হবে। তবে সবার প্রথম কাজ হবে বেলের বীজগুলোকে ভীষণ যত্ন করে আলাদা করে ফেলে দেওয়া। জল দিয়ে মাখার পর বীজ বেছে আলাদা করতে গেলে একটা সমস্যা হবে। বেলের বীজের থেকে এক ধরনের আঠা বেরোয়, যেটা জল দিয়ে মাখার আগে না বেছে ফেলে দিলে আঠালো রসটা যদি থেকে যায় তাহলে খাওয়ার সময় কিন্তু খুব একটা মুখে ভালো লাগবে না। বীজগুলো বেছে ফেলে দেওয়ার পরে বেলের শাঁসটাকে হাত দিয়ে একটু যত্ন করে চটকে নিয়ে যতটা সম্ভব মিহি করে নিতে হবে। সামান্য জল মিশিয়ে নিলে মাখার কাজটা সহজে হবে। বেলের এই শরবত সাধারণত শিবরাত্রিতে যেমন উপোস ভাঙার পর খাওয়া যেতে পারে, ঠিক তেমনই রমজান মাসে রোজা শেষ হওয়ার পরেও কিন্তু খাওয়া যেতে পারে। প্রথম বেলের থেকে শাঁস বের করা দেখানো হয়েছে, একইভাবে দ্বিতীয় একটা বেল থেকেও শাঁসটা বের করে আলাদা করা হয়েছে। এদিকে নেক্সট এবার বীজ বাদ দিয়ে হাত দিয়ে চটকে নেওয়া বেলের শাঁসটাকে ব্লেন্ডারে নিয়ে ব্লেন্ড করে নিতে হবে। তবে ব্লেন্ড করবার সময় আবারও কিন্তু কিছুটা পরিমাণে জল মেশাতে হবে, তবেই ব্লেন্ডটা ঠিকঠাকভাবে করা যাবে। নিজেদের বেলের পরিমাণের উপর নির্ভর করে জলটা মেশাবেন, তবে খুব পাতলা হয়ে যাবে এমন বেশি জল এখানে না মেশানোই ভালো। সব বেলের মিষ্টতা সমান হয় না, কোনো বেল বেশি মিষ্টি হয়, আবার কোনো বেলের মিষ্টতাটা একটু কম হয়। আবার শরবত যখন, সেক্ষেত্রে মিষ্টি একটু বেশি হলে চিনি তো দিতেই হবে, তবে ভালো হয় যদি চিনিকে পাউডার করে এখানে দেওয়া যায়, তাহলে শরবতে মেশানোর পর মেশাতে সুবিধা হবে।
সুতরাং শরবত বানানোর আগে পরিমাণ মতো চিনি নিয়ে শুকনো ব্লেন্ডারে ঢেলে পাউডার বানিয়ে রাখলে কাজে অনেকটাই সুবিধে পাওয়া যাবে। এদিকে এবার ব্লেন্ড করে নেওয়া মিশ্রণটাকে ছাঁকনি দিয়ে ছাঁকার পালা। একটা বোল নিচে রেখে তার উপর ছাঁকনি রেখে তার মধ্যে বেলের মিশ্রণটা ঢেলে দিয়ে ওপর থেকে হাত দিয়ে চেপে চেপে দিতে হবে, তাহলেই বেলের কাতটা আলাদা হয়ে নিচে বোলেতে জমা হবে। আসলে বেলের মিশ্রণের মধ্যে কিছু ছিবড়ে বা অন্যান্য কিছু অপ্রয়োজনীয় জিনিস মিশে থাকে, সেগুলো আলাদা না করলে শরবত খাওয়ার সময় মুখে পড়লে ঠিক লাগবে না। এদিকে তিন রকমভাবে শরবত বানাতে হবে, তার জন্য লাগবে দুটো আলাদা উপকরণ, দুধ আর টক দই। মোটামুটি 150 মিলিলিটার মতো দুধ হলেই হবে, কাঁচা দুধ কিন্তু মেশালে হবে না। দুধকে ফুটিয়ে নিয়ে একদম ঘরের উষ্ণতা এনে একে শরবতের জন্য কাজে লাগাতে হবে। মিষ্টি খাবার একেবারে অনেকটা খেলে মুখ মেরে যায়, তাই সামান্য লবণ লাগবে। সাধারণ লবণের থেকে বিট লবণ দিলে বিট লবণের যে আলাদা গন্ধ থাকে সেটা খাবার সময় ভালো লাগবে। বিট লবণ তো হাতের কাছে লাগতেই হবে, পাশাপাশি হাতের কাছে লাগবে আইস কিউব। শরবতে সরাসরি ঠান্ডা জল না মিশিয়ে আইস কিউব মিশিয়ে দিলেই ভালো হবে। এদিকে প্রথম পদ্ধতিতে শরবত বানানোর জন্য একটা মিক্সিং বোল নিয়ে তার মধ্যে ছেঁকে নেওয়া বেলের কাত থেকে 4 থেকে 5 চা চামচ মতো নিয়ে তার সাথে মেশাতে হবে জল। তবে তার আগে পাউডার চিনি দিয়ে আগেই মিশিয়ে নিতে হবে। শুকনো পাউডার চিনিতে সরাসরি জল পড়লে অনেক সময় পাউডার ডেলা পেকে যেতে পারে, তাই আগে বেলের কাতের সাথে পাউডারটা ভালো করে মিশিয়ে তারপর জল ঢেলে ভালো করে গুলে নিলেই প্রস্তুত সবচেয়ে সহজ আর সাধারণ পদ্ধতিতে বেলের পানা। তার উপরে আইস কিউব সহযোগে পরিবেশন করা যেতে পারে। তবে হ্যাঁ, জলটা কিন্তু পরিমাণ বুঝে মেশাতে হবে, শরবত কিন্তু খুব পাতলা যেন না হয়ে যায়। হাতে সময় কম থাকলে বা দুধ দইয়ের ব্যবস্থা না থাকলে এই শরবতই বানিয়ে খাওয়া যেতে পারে। আর ভ্যারাইটি চাইলে দুধ বা দই দিয়ে করতে পারেন। দুধকে সুষম খাদ্য বলা হয়, কারণ দুধের মধ্যে খাবারের সমস্ত উপাদানই প্রায় কম বেশি পরিমাণে থাকে। সুতরাং খালি পেটে যাদের দুধ খেতে সমস্যা হয় তাদের জন্য উপোস ভাঙার পর দুধ দিয়ে বানানো এই শরবতটা একদম আদর্শ হবে। এক্ষেত্রেও 4 থেকে 5 চা চামচ বেলের কাতটাকে মিক্সিং বলে নিয়ে আগে পাউডার চিনি ঢেলে মিশিয়ে নিয়ে তারপর 1 কাপ বা 150 মিলিলিটার মতো দুধ ঢেলে ভালো করে গুলে নিলেই তৈরি হয়ে যাবে দ্বিতীয় রকমের বেলের শরবত। তবে এক্ষেত্রে কিন্তু বিট লবণটা মেশাবেন না। তারপর উপরে আইস কিউব সহযোগে পরিবেশন করা যেতে পারে। এই শরবত বানানোর ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে জল কিন্তু যে পরিমাণে মেশানো হয়েছিল আগের শরবতেতে তার থেকে একটু হলেও বেশি গাঢ় হবে এটা। তাই যে যেমন মাপের গ্লাস নেবেন সেই অনুযায়ী বেলের কাত এবং দুধ মিশিয়ে এটা বানাবেন।
তৃতীয় শরবত বানানোর আগে বলে নিই, ভিডিওটা দেখার পরে ঘরে বানিয়ে আপনারা জানাবেন কমেন্ট করে কোন শরবতটা আপনাদের বেশি ভালো লাগলো। তৃতীয় শরবতের জন্য 100 গ্রাম টক দইয়ের সাথে অল্প জল মিশিয়ে ভালো করে ব্লেন্ড করে লাম্পস ফ্রি করে আগে থেকে ব্যবস্থা রাখতে হবে। এটা লেয়ারিংয়ের মাধ্যমে বানানো হবে। তার জন্য গ্লাসে প্রথমে বেলের কাতকে চামচে করে দিয়ে হাফ গ্লাস মতো ভরে তার উপরে দিয়ে দিতে হবে চিনির পাউডারের লেয়ার। তার উপরে দিতে হবে টক দইয়ের লেয়ার। মাথায় রাখতে হবে টক দই ব্লেন্ড করবার সময় খুব বেশি জল দিয়ে পাতলা করলে কিন্তু চলবে না, বেশ থপথপেই থাকবে। এখানেও সব থেকে উপরে দই দেওয়ার পরে তার উপরে হালকা বিট লবণ ছড়িয়ে তারপর তার উপর আইস কিউব দিয়ে পরিবেশন করা যেতে পারে। কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো পাকা বেলের শরবত বা বেলের পানা।